আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তোমরা কাল সকালে এসো, আমি উত্তর দেব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে চলে গেলেন মহিলারা। রাতের বেলায় তিনি পেরেশান, খানা খেতে বসে। উনার মেয়ে বলছেন, আব্বা আপনি এত পেরেশান কেন? বললে, মা মহিলারা একটা প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি, বলেছি কালকে দেবো। কি? যে একটা পুরুষ চারটা বিবি রাখতে পারে, একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না? উনি বললেন, আমি উত্তর দেবো, আপনি মেয়েগুলোকে আমার কাছে পাঠান। তারপরের দিন সকালে যখন মহিলারা এসেছে, বললে, তোমরা আমার মেয়ের কাছে যাও, সেই উত্তর দেবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ের কাছে এলেন। মেয়ে বলল, তোমরা বসে যাও। রেওয়ায়েতে আছে প্রত্যেক জনের কাছে একটা করে কাটোরা ধরানো হয়েছে, বাটি। পর্দায় যাও আর নিজের নিজের স্তনে দুধ বের করে নিয়ে এসো। প্রত্যেকটা মহিলা নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসেছে। একটা পাত্রের মধ্যে ঢালতে বললেন, সব ঢেলে দিল। আচ্ছা, সব দুধগুলো যদি ঢালে মিক্স হবে না? হবে না, মিক্স হয়ে গেল। এরপরে সেই মহিলা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, তোমরা নিজের নিজের দুধগুলো বার করে নাও। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না। বললে নিজের নিজের দুধগুলো বার করো। মহিলারা বললে, তুমি পাগল, এই দুধগুলো মিক্স হয়ে গেছে, কেমন করে বার করতে পারি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, তোমরা যে বলছো চারটা করে পুরুষ দরকার, একটা ছাগল যখন মাঠে যায় পাঁচটা পাঁঠা মিলামিশা করে, কার বীর্যর দ্বারা বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই যখন মাঠে যায় পাঁচটা ষাঁড় মিলামিশা করে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। তোমরা যদি চারটা পুরুষ গ্রহণ করো, তোমার গর্ভে বাচ্চাটা কার বীর্য দ্বারা হয়েছে এটা নিয়ে সমাজে দ্বন্দ্ব দাঁড়াবে। আর আল্লাহ মানুষের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। আজকে লন্ডন, আমেরিকা, যাদের কাছে গুগল আছে খুলে দেখুন, America, London, Britain, Japan, German, Australia, Brazil, New Zealand, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চাইনা, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। ভারতে যে পাস হবে না দশ বছর পরে, এটার কোনো মতলবই নেই, এটার কোনো গ্যারান্টি নেই যে ভারতে পাস হবে না। যেখানে সমকামী পাস হয়ে গেছে, যেখানে পরকীয়া লিগেল হয়ে গেছে, সেখানে এটাও পাস হতে দেরি নেই। তারা পাস করিয়েছে যে কেউ যদি চায় নিজের মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। তার একটা দলিল দিই। এক মাস আগে একটা ফুটবল প্লেয়ার, দামি, যদিও তার নামটা জানি না, বর্তমান যুগের ফুটবল প্লেয়ার, তার গার্লফ্রেন্ডের প্রেগনেন্ট, পেটের ছবিটা দিয়েছে সে যে আমি প্রেগনেন্ট ফেসবুকে। তার বয়ফ্রেন্ড ওই ফুটবলার যখন দেখেছে আমার স্ত্রী, আমার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, সে তখন পোস্ট করেছে সন্তান হলে এই নামটা রাখবো। এই মেয়েটা দ্বিতীয়বার পোস্ট করছে, তোমার সঙ্গে আমার রিলেশনশিপটা ঝগড়া হওয়ার পরে আমি অন্য জনের সঙ্গে মিলামিশা করেছি, আমার সেই বয়ফ্রেন্ডের ছেলে এটা, এটা তোমার নয়। নাউজুবিল্লাহ বলে। এই বাচ্চাটা হালাল না হারাম? হারাম।
গুগল খুলে দেখে নেন, পৃথিবীর ফুটবল সম্রাট, তার নাম হচ্ছে দিয়েগো মারাদোনা, ফুটবল সম্রাট বলা হয়। সে যখন বিয়ে করতে গেছে, তার ন বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে। মানে বিয়ের ন বছর আগে তার মা ছিল গার্লফ্রেন্ড, বাচ্চা হয়েছে, তাদের সব ঠিকঠাক হয়ে গেছে যে হ্যাঁ আমরা বিয়ে করতে পারবো, চলা যাবে, চলে গেল। বড় কষ্ট লাগে। আজকে তো ওই যুগটাই আমাদের যুবক যুবতীরা চাইছে। এইভাবে হারাম সন্তানগুলো প্রমোট হবে। আমাদের যে ছেলেরা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, এরা এখন বলছে এই মৌলবীদের দ্বারা বিয়ে করা যাবে না, রিলেশনশিপে থাকবো। যদি আমাদের মনে হয় এক বছর থাকার পরে জিনা করব, যদি মনে হয় এই মেয়েটার সঙ্গে আমার ঘর করা যাবে তবে বিয়ে করব। আর সেই সময় যদি বাচ্চা প্রসব হয়ে যায়, ওই বাচ্চাটা মায়ের পরিচয়ে থাকবে, যদি বাপের সাথে সম্পর্ক না। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, কিয়ামতের সকাল পর্যন্ত এগুলো হারাম আওলাদ থাকবে। আজকে আমাদের সমাজে দ্রুত গতিতে যেটা ছুটে এসেছে যে পাপটা, সেটার নাম পরকীয়া। স্বামী সৌদি আরবে থাকে, স্বামী রিয়াদে থাকে, স্বামী কাতারে থাকে, কুয়েতে থাকে, স্ত্রী পরকীয়ায় জড়িয়ে জড়িত। অনেকজন স্বামী ছাড় দেয়নি, বউ নিয়ে পালিয়ে গেছে, লোকের বউ নিয়ে পালিয়ে ঘর করছে। জেনে রেখে দিবেন, আগের স্বামী যদি তালাক না দেয়, ইদ্দত পালন না করে, সেই মেয়েটা যদি গোটা পৃথিবীর কাবা ঘরের ইমাম এসে নিকাহ পড়ায়, আল্লাহর কসম করে বলছি নিকাহ হবে না। যতদিন থাকবে জিনা করা হবে, যতগুলো বাচ্চা পয়দা হবে হারাম আওলাদ পয়দা। আজকে সমাজ ওটাই প্রমোট করছে, পরকীয়া। হ্যাঁ, যদি তোমার মনে হয় এই স্বামীর সঙ্গে আমার ঘর করা যাবে না, স্বামী তালাক দিচ্ছে না অথচ তোমার উপরে অত্যাচার করছে, আপনাকে ইমারতে শরিয়া, মুর্শিদাবাদে যেখানে ইমারতে শরিয়া আছে যে মাদ্রাসায়, সেখানে যেতে হবে। সেখান থেকে খোলা তালাকের একটা সিস্টেম আছে, সেই সিস্টেমেটিক্যালি আপনি তালাক নেবেন, তবে তালাক হবে। তারপরও তিন মাস চার মাস দশ দিন, তিন মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে, তারপরে তুমি অন্য স্বামী গ্রহণ করতে পাবে। আমাদের সমাজ বেঈমান কাফেরের আখলাক তারা ঢেকে ফেলেছে, ওই জায়গায় গিয়ে আমরা ঢুকে যাচ্ছি। আমাদের সন্তানরা ওই জায়গাগুলোকে প্রমোট করছে যে না, এই মৌলবীদের কথা না শুনে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড উপরে বিশ্বাস করছে। ইসলামী শরীয়তে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই হারাম শব্দ। ইসলাম ইসলামে কেউ যদি মনে করে রিলেশনে থাকবো, এটা হারাম সম্পর্ক, এটা লিখে নিয়ে যান, কাগজ থাকে তা। কোন মৌলবি আর মুফতি যদি বলে দেয় যে এটা হালাল সম্পর্ক, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেব না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই সম্পর্ক হারাম। যদি কোনো মেয়েকে তোমার পছন্দ হয়, তার বাড়িতে বিবাহের প্রস্তাব পাঠাও হালাল তরিকায়। যদি তোমার তকদিরে থাকে বিবাহ হবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই মেয়েটাকে আমার পছন্দ, আমার তকদিরে থাকলে তুমি আমার কপালে এনে দাও, তা না হলে আপনি পাবেন না। আপনি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার বিবাহের প্রস্তাব প্রথম যিনি দিয়েছিলেন তিনি হচ্ছেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী তিনাকে বলেছিলেন, হে উসমানে গনি, তুমি এক থেকেও সুন্দর আর নেক বিবি পাবে, আর ফাতেমা তোমার থেকেও ভালো স্বামী পাবে। হযরতে আলীকে বললে, তুমি যাও তেল মোহর নিয়ে এসো আর তুমি বিবাহ করে নাও, তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দেওয়া হবে। এইটা হচ্ছে হালাল তরিকা। আমাদের দেশে তো এখন হালাল প্রেম বেরিয়েছে, শুনেছেন আপনার? হালাল প্রেম মৌলবীরা জানেন, আমরা জানি না। কিরকম বাবা, দুজনাই নামাজি, প্রেম প্রেমিকও নামাজি, প্রেমিকাও নামাজি। এশার নামাজ পড়ে খানা খেয়ে ঘরে ঢুকে ফোন শুরু করছে, আসসালামু আলাইকুম, ভালো আছে? হ্যাঁ ভালো আছি। এরপর কথা শুরু হলো, কি খেলে, কি খেয়েছো, কি তরকারি, তোমার মা কি রেঁধেলো, সারা রাত গল্প করে মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন বলছে তোমাদের ওখানে আজান হচ্ছে? জি। তোমার ওখানে হচ্ছে? তাহলে রেখে দিই শোনা, নামাজ পড়ো। হ্যাঁ নামাজ পড়বো, কিন্তু একটা দিবে না। আর যারা দেয় তারা হাসছে। বড় কষ্ট লাগে হারাম শব্দ। বিয়ে ঠিক হওয়ার পরে যে ছেলে মেয়েরা মোবাইলের তারা কথা বলে, জিনা করার সমান পাপ হবে। হয় নিকাহ পড়িয়ে দেন, ইজাব কবুল করিয়ে দেন, তারপরে যদি রাত কাটাই গুনাহ নাই, কিন্তু ইজাব কবুলের আগে খালি দিন ঠিক হয়েছে, ও মেয়ে দেখতে গেছে, দিন ঠিক হবে, একটা মোবাইল পাঠিয়েছে, সারা রাত মোবাইল আবার সিম ভরে দিয়েছে, সারা রাত ওই মোবাইলের দ্বারা সে জিনায় লিপ্ত হচ্ছে। হাইরে মুসলমান, আল্লাহ মাফ করুন, এইগুলো শরীয়ত সম্মত নয়। আপনাকে বলে যাচ্ছি, সবাই নিয়ত করুন বেঈমান কাফেরদের আখলাক থেকে সরে আমরা রসুলের আখলাকের উপরে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। কয়েকটা প্রশ্ন আছে। এক নম্বর, আসসালামু আলাইকুম হুজুর, বাংলাদেশের ইসকন সংগঠনের বিষয়ে কিছু বলবেন? আমি খবর নিইনি, আমি মোবাইলে দেখছি, যতক্ষণ পর্যন্ত ডিটেলস খবর না পাবো এই সম্পর্কে আলোচনা করা আমার জন্য শোভনীয় নয়। হ্যাঁ, বাংলাদেশের ডাক্তার ইউনূস আপনার নজরে কেমন? আমি বলি, যে বাংলাদেশ হোক আর মিশর হোক, কুয়েত হোক, কাতার হোক, আরব হোক, আমিরাত হোক আর ভারতের হোক, যিনি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আমি তার পক্ষে।
যদি কোরআন বিরোধী হয়, আল্লাহ বিরোধী হয়, রসুল বিরোধী হয়, তার পক্ষে আমি কোনোদিনই হতে পারবো না। যেমন বর্তমানে আপনারা দেখেছেন, আমাদের আলেম উলামারাও দেখছে। আমি সেদিনে রাত্রে দেখার পর আমার চোখের পানিতে মুখটা ভিজে গিয়েছিল, আমি রুমালের দ্বারা মুখ মুছলাম। সৌদি আরবের বাদশা সালমান প্রিন্স এ এক হারামের আওলাদ। যদি কোনো মৌলবি আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগে, আমি তার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে রাজি আছি। আরবের রিয়াদে এমন একটা কনসার্ট হয়েছে গানের, জেনিফার লোপেজ বলে একটা মেয়ে, সে হচ্ছে পপ স্টার আমেরিকা। এই মেয়েটা স্টেজ শো করেছে সেখানে গানের, এবং স্ক্যানার যেটা দিয়েছে যেখানে ছবি উঠছে সেটা হচ্ছে কাবা ঘর। ওই কাবা ঘরের ন্যাংটো ছবিটা উঠছে, আর আরবের বাদশা এবং তাদের বংশধররা বসে হাততালি মারছে আর হাসছে। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, লেখে নেন, শুধু গাজার ফিলিস্তিন নয়, এই সৌদি আরবেরও এরকম চোখের পানি পড়বে, এদিকেও যুদ্ধে জড়াতে হবে, এই হারাম খদ্দেরও চোখের পানি পড়বে। আজকে ফিলিস্তিন আর গাজার চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার শিশু মারা গেছে, আর এই হারাম খোররা কোটি কোটি হাজার কোটি টাকা খরচ করে এক একটা কনসার্ট করছে, এক টাকা খাবার পাঠায়। জানেন, একজন ভদ্র মহিলা বোরকা পরে বসে আছে, তার পাশে ছোট ছোট তিনটে শিশু, পনেরো দিন খেতে পায়নি, সব ধ্বংস হয়ে গেছে। মিডিয়ার সামনে তার মা বলছে, যদি আল্লাহ মানুষের মাংস খাওয়া জায়েজ করত, আমি মা হয়ে বলছি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার বাচ্চা দিকে খাওয়াতাম। আর এরা বসে এই ন্যাংটো নাচ দেখছে। আরবের বাদশা সালমান প্রিন্স হারামের আউলাদ, এই আরব দুনিয়ার জন্য বলার কারণে মুর্শিদাবাদে বাড়ি, আমাদের কাটুয়াই থাকে এক হারামের আউলাদ ডাক্তার আমার বিরুদ্ধে বলেছিল। সে মনে করেছিল আমি পাপুলিটি পাবো। আজকে বর্তমানে এই বাংলাদেশ থেকে শুরু করে ভারতে যে বক্তা ইয়াসিনকে গালি দিতে পারবে সেই বক্তাই ভাইরাল। দেখতে পাচ্ছি যে লোকটা আমাকে আপনি কালকে ফেসবুকে গালি দেন, আপনাকে লোকে চিনে যাবে এই লোকটা ইয়াসিনকে গালি দিচ্ছে। আমি আজকে নয়, এক মাস আগে বলেছিলাম লেবানন জড়াবে, যুদ্ধে জড়িয়ে গেছে। তারপরেই বলেছিলাম ইরান জড়াবে, ইরানও জড়িয়ে গেছে। গোটা মিডল ইস্টে এই চিঙ্গারি জড়িয়ে। বড় কষ্ট লাগে। ডাক্তার ইউনূস যদি আল্লাহর পক্ষে হয়, রসুলের পক্ষে হয়, ইসলামের পক্ষে হয়, আমি তিনার পক্ষে। মাথায় রাখবেন। যদি আলেম বিরোধী হয়, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী হয়, তা আমি উনার বিপক্ষে। ইউপিতে মসজিদে আগুন জ্বালিয়েছে, আমি আপনাকে আগেই বলেছি, এখন পাঁচশো বছর আগেকার মসজিদের তলায় মন্দির খুঁজে পাচ্ছে। সার্ভে করার জন্য কোর্ট ইজাজত দিচ্ছে। আমি বলছি, আমি যদি কলকাতা হাইকোর্টে গিয়ে একটা যদি কাগজ দাখিল করি যে আমি দেখতে চাই মায়াপুর ইসকন মন্দিরের নিচে মসজিদ আছে, আমি সার্ভে করতে চাই, আমাকে হুকুম দিবে? বড় কষ্ট লাগে, আমি দেখতে চাই। আমি যদি বলি মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ির নিচে মসজিদ আছে, আমাকে কি সার্ভে করতে দিবে? আমরাও তো দাবি করতে পারি, এগুলো ফুজুল দাবি। আর ভারতে এক শ্রেণীর উস্কানি দিচ্ছে, আর এর পেছনে আরএসএস এর একটা বড় অংশ হাত রেখেছে যে উস্কানি দাও আর এই ভারতের মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাও। কিন্তু ইনশাআল্লাহ পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা পড়েছি, আমরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, আমরা পড়েছি বন্দে আলী মিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকিছে তা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। বিশ্বাস করবেন না, আমি যখন স্কুলে পড়ি, আমার একজন এক টেবিলের ক্লাস ফ্রেন্ড আছে, তার নাম হচ্ছে সুনীল দাস। কি বললাম? সুনীল দাস। এখন ফুচকা বিক্রি করে, মাদ্রাসাটা পেরিয়ে গিয়ে রোডের সাইডে। আমি যখন বাড়ি থেকে আসি, বিকাল বেলায় জলসায় বের হয়, হেঁটে আসি, তখন আমাকে কি বলে জানেন? হুজুর একটা বিসমিল্লাহ করে যান। বন্ধুত্ব আছে, মহাব্বত আছে। করোনার সময় চারশো ফ্যামিলির কাছে খাবার পৌঁছেছিলাম আমার গ্রামে। আমি সর্বপ্রথম লিস্ট যাদের করেছি ওই দাস এবং বাগদিদের করেছি, এদের কাছে আগে পৌঁছাও, এরা আমার কাছে সংখ্যালঘু। এটা ইসলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এইটাই হচ্ছে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।